নমস্কার বন্ধুরা, stock DNA Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। Stock DNA, the DNA of stock market. বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা স্ট্র্যাটেজি নিয়ে, যে স্ট্র্যাটেজি শিখে আপনারা intraday, swing trading, positional trading, short term trading করতে পারবেন খুব সহজেই। এবং সেই শর্ট টার্ম ট্রেডিং বা intraday ট্রেডিং, এগুলোর মধ্যে ভ্যারাইটি আছে। যেরকম ধরুন intraday তে স্ক্যাল্পিং আছে, সেই স্ক্যাল্পিংও আপনি করতে পারেন, অথবা intraday তে মনে করলে একটু বেশি বড় প্রফিট নেবেন, সেটাও আপনি করতে পারবেন। জাস্ট স্ট্র্যাটেজিটা একটু ভালো করে বুঝে নিন, কোন ইন্ডিকেটার লাগাতে হবে, কিভাবে লাগাতে হবে, কিভাবে রিড করতে হবে, জাস্ট এইটুকু যদি আপনারা বুঝে যান সময় দিয়ে, তাহলে আপনারা জিনিসটা করতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, কারণ যদি সময় দিয়ে থাকেন, যদি প্রফিট আপনার কামাতেই হয়, তাহলে আপনাকে তো স্টাডির পিছনে একটু সময় দিতে হবে। আদারওয়াইজ আপনি কার্টুন দেখতে পারেন বা এন্টারটেনমেন্টের অন্য কোনো ভিডিও দেখতে পারেন। তো আমরা সবার প্রথমে যেটা চলে যাব সেটা হলো ট্রেডিং ভিউর প্ল্যাটফর্ম। যারা নতুন তাদের জন্য একবার বলে দিই, ট্রেডিং ভিউর প্ল্যাটফর্মে এসে আমাদের এখানে ইন্ডিকেটার সেকশন থেকে ইন্ডিকেটার লাগাতে হবে, তারপর আমরা সেখান থেকে দেখব যে কী ইন্ডিকেটার লাগাতে হবে। তো ইন্ডিকেটার সেকশনে আপনারা ক্লিক করবেন, এখানে টাইপ করবেন CMEMA। তো CMEMA trendbars একদম ওপরেই আছে, এটাকে আপনারা লাগিয়ে নেবেন। তারপরে আপনাদের লাগাতে হবে RSI। শুধু RSI লাগালেই হবে, RSI ক্ষেত্রে কোনো রকম সমস্যা কিছু নেই। RSI relative strength index লাগিয়ে নিলেন। তো এই দুটো ইন্ডিকেটার লাগাতে হবে আপনাদেরকে। দুটো ইন্ডিকেটার লাগানোর পরে এইবার আসতে হবে সেটিংসের, এবং সেটিংসগুলো চেঞ্জ করতে হবে আমাদের, ঠিক আছে। তো RSI এর ক্ষেত্রে আমাদের সেটিংস যে চেঞ্জিংসটা হবে সেটা হলো এর সেটিংস এখান থেকে ক্লিক করবো আমরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদের সেটিংসটা ক্লিক করতে হবে RSI এর ক্ষেত্রে। তো RSI এর সেটিংসটা আমরা ক্লিক করলাম, আমাদেরকে ক্লিক করে স্টাইলে যেতে হবে। স্টাইলে যাওয়ার পরে আমাদেরকে এখানে 70 যে আছে RSI আপার ব্যান্ড, এটাকে করতে হবে 55, লোয়ার ব্যান্ড যেটা 30 আছে এটাকে করতে হবে 45, মিডল ব্যান্ডটাকে বন্ধ করে দিতে হবে, ওপরে গিয়ে RSI based MA এটাকে বন্ধ করে দিতে হবে। দেওয়ার পরে আপনারা চাইলে এটা করতে পারেন, যেটা আমি এখন করতে চলেছি সেটা হলো RSI background feel, এটাকে আমি অন্য কালার দিয়ে দিচ্ছি যাতে একটু বুঝতে সুবিধা হয়। ব্যাস, আমাদের সেটিংস RSI এর ক্ষেত্রে শেষ, ঠিক আছে। এইবার CMEMA trend বার্সের ক্ষেত্রে আপনারা চেঞ্জেস করতেও পারেন, নাও করতে পারেন। এবার চেঞ্জেস কী করতে পারেন, কালারে চেঞ্জেস আপনারা করতে পারেন, আদারওয়াইজ এখানে ডিফল্ট সেটিংই থাকবে, কোনো রকম সমস্যা নেই। RSI এর ক্ষেত্রে চেঞ্জেস আমরা আমাদের মতো করলাম। তো এবার আমাদের গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে যে কী করে ট্রেডটা করব। এটা নিফটির চার্ট লাগানো রয়েছে আজকে, নিফটির এটা ওয়ান ডে চার্ট, আমরা ওয়ান ডেতে সুইংয়ে আসবো। প্রথমে আমরা intraday বুঝে নিই। intraday করার জন্য আপনি 15 মিনিট চার্ট ইউজ করতে পারেন অথবা 5 মিনিট চার্ট ইউজ করতে পারেন। এখন 15 মিনিট চার্ট কারা করবেন, 5 মিনিট কারা করবেন, যারা একটু এক্সপিরিয়েন্সড হয়ে গেছেন তারা 5 মিনিট করবেন, আর যারা একেবারে বিগিনার তারা 15 মিনিট করবেন। তাহলে একটু বড় টাইম ফ্রেমে একটু আপনার ভলাটিলিটি কম হয়, সেটার ক্ষেত্রে বুঝতে সুবিধা হয়। তো আমাদের করণীয়টা কি, আমরা 5 মিনিটেও দেখব, 15 মিনিটে দেখব। তো 15 মিনিটের ট্রেড আজকে এই পরিস্থিতি। তো আমাদের সিগন্যাল লাইন যখন থেকে সিগন্যাল হবে, মানে রেড আর গ্রিন, এই যে লাইনটা উপরে চলছে আমাদের চার্টে, ক্যান্ডেলের উপর দিয়ে যে লাইনটা চলছে, এই লাইনটা দুটো কালার হবে, একটা হবে গ্রিন কালার, একটা হবে রেড কালার। আর আমাদের এখানে আরএসআইটা সেই মতো অনুযায়ী আপ ডাউন করবে। এখন আমাদের করতে হবে কি, আমাদের করতে হবে যে যখনই রেড কালার বা গ্রিন কালারের স্টার্ট হবে, ধরুন এই ক্যান্ডেলের স্টার্ট হচ্ছে, আবার রেড কালারটা এই ক্যান্ডেল স্টার্ট হচ্ছে, আমাদের তখন ট্রেডের কথা ভাবতে হবে। দেখা গেল যে আপনি এই সময় ট্রেডে নেই বা আপনি এই সময় মার্কেট দেখেননি, আপনি মাঝখানে এই সময় এসে ঢুকতে চাচ্ছেন না, এই সময় ঢুকতে গেলে আপনার হবে না, আপনাকে আবার ঢোকার, সেকেন্ড টাইম ঢোকার আপনাকে জন্য ওয়েট করতে হবে, সেটার আমরা রাস্তা বলবো। আমাদের প্রথম কাজ হচ্ছে যে যখন এন্ট্রিটা মানে সবুজ বা লাল শুরু হচ্ছে লাইনটা, যেমন এখানে শুরু হয়েছে সবুজ, এখানে লাল শুরু হয়েছে, এখানে আবার সবুজ শুরু হয়েছে, আবার এখানে লাল শুরু হয়েছে, এই স্টার্টিংয়ের জায়গাগুলো আমাদের দেখতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো যে এই স্টার্টিংয়ের সাথে সাথে আপনাকে এই লাইনটার ক্ষেত্রে সাপেক্ষে এখানে দেখতে হবে যে এখানে আরএসআই, এই হলুদ লাইন আমি যেটা করলাম ব্যাকগ্রাউন্ডটা, এই হলুদ 45-এর নিচে আরএসআইটা গিয়ে যাচ্ছে কিনা। তাহলে যেই 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজ দিল, আরএসআইটা অবভিয়াসলি 15 মিনিটের এই 45-এর নিচে গিয়ে ক্লোজ দিল, তার লোয়ের নিচে, সেই ক্যান্ডেলের লোয়ের নিচে আমাদের এন্ট্রিটা হয়ে যাবে, এই ক্যান্ডেলের উপরে আমাদের স্টপ লস হয়ে যাবে। ঠিক আছে, তো ক্যান্ডেলের লোয়ের নিচে আমার যখন এন্ট্রিটা হয়ে যাবে, আমি এখানে এন্ট্রিটা নিয়ে চলতে থাকবো। এবার এন্ট্রিটার ক্ষেত্রে যখন এন্ট্রিটা হয়ে যাবে, আমাদের স্টপ লস হয়ে গেল, তাহলে আমাদের টার্গেটটা কী হবে? টার্গেটটা হবে আমাদের ইন্টারের ক্ষেত্রে 1:2, 1:3, 1:4 যতক্ষণ আপনি নিতে পারেন। ঠিক আছে, এটা একটা টার্গেট হবে। দ্বিতীয় টার্গেট কী হবে, যে প্রতিদিন মার্কেট ট্রেন্ডিং হবে না, সেক্ষেত্রে আপনার কিছু সমস্যা তৈরি হবে, তাহলে সেক্ষেত্রে আপনার প্রফিট বুকিং করার জায়গা থাকবে, সেটা আপনি স্টকে করলে পার্শিয়াল প্রফিট বুকিং করতে পারবেন, নিফটিতে করলে করতে পারবেন, যদি মাল্টিপল লটে কাজ করেন। যদি এক লটে কাজ করেন তাহলে সেটা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যে এই আরএসআইটা আবার এসে আমাদের এই যে জোনটা আছে এই জোনটার মধ্যে ঢুকে যাচ্ছে কিনা। যদি এই জোনটার মধ্যে ঢুকে যায় তাহলে আমাদের সতর্ক হতে হবে, এবং যদি এখান থেকে ক্রস করে যায় তাহলে তো আবার উল্টো রিভার্সাল হয়ে গেল। তো জোনটার আশেপাশে আসলে আপনারা প্রফিট বুকিং করে নিতে পারেন, এটা একটা পদ্ধতি হতে পারে। অথবা এটা হতে পারে যে এখান থেকে রিভার্সাল দিয়ে মার্কেট যখন ওপরে চলে গেল, এই লাইনটাকে আবার টাচ করতে চেষ্টা করলো, সেখানে আপনারা প্রফিট বুকিং করতে পারলেন ক্রস ওভারের ক্ষেত্রে। বা আপনারা মনে করলেন না, যতক্ষণ না কোনো ক্রস ওভার হবে না, সিগন্যাল দেবে না, গ্রিন সিগন্যাল দেবে না, সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। কিন্তু সেগুলো সমস্ত কিছু হবে positional বা শর্ট টার্মের ক্ষেত্রে। intraday ক্ষেত্রে আপনাদের কী হবে, intraday ক্ষেত্রে বিশেষত স্ক্যাল্পিং কী করতে হবে, আপনাকে এই রেশিও অনুযায়ী চলতে হবে। কেন? কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে দেখা যাচ্ছে এখান থেকে শুরু হলো লালটা, এখান থেকে ঘুরে যখন আবার সবুজ শুরু হচ্ছে তখন দেখা যায় এন্ট্রির কাছাকাছি গিয়ে আমার সবুজ শুরু হচ্ছে। তো এই মাঝখানে যে প্রফিটটা হলো আলটিমেটলি প্রফিটের বেনিফিটটা আপনারা নিতে পারলেন না। ওই জন্য আপনাকে রেশিও অনুযায়ী চলতে হবে, আপনি যেরকমই পাবেন সেরকম নিতে থাকতে হবে। তারপরে যদি মার্কেট ট্রেন্ডিং হয় আপনি সেই হিসাবে করলেন। অনেক সময় দেখা যাচ্ছে আরএসআই এখান থেকে রিভার্সাল করলো, রিভার্স করে আবার এখান থেকে নিচে চলে গেলো। কারণ আরএসআই কিন্তু স্ট্রেংথকে সবসময় বলে, কোনো সময় মার্কেট স্ট্রেংথ কমে গেলে আরএসআই কিন্তু ওপরের দিকে উঠতে শুরু করবে বা ওপর থেকে নিচে আসতে শুরু করবে। কিন্তু তার মানে যে সেই মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ হয়ে গেলো সেটা কিন্তু নয়। এটা অনেকেই ভুল করে থাকে, মনে করে যে 70-র উপরে চলে গেলো বা 60-র উপরে চলে গেলো, ওভারবট হয়ে গেলো, এবার নিচে চলে আসবে। না, কখনোই না। সেখান থেকে মার্কেট 100-এর মধ্যে আরএসআই ঘুরতে থাকবে আর মার্কেট দেখা যাচ্ছে সেখান থেকে 3 ডবল 4 ডবল হয়ে যেতে পারে। তো বারবার আপনি শর্ট করবেন, বারবার আপনি ফেসে যাবেন। তো আরএসআই এখানে কিন্তু আমাদের সাহায্য করছে আমাদের এন্ট্রিটা ডিসাইড করতে, এক্সিট ডিসাইড করতে কিন্তু আরএসআইটা অতটা সাহায্য করছে না। আমি যে পদ্ধতিটা বললাম যে হতে পারে যে আরএসআইটা যখন কমে যেতে থাকবে তাহলে আপনার বুঝতে হবে যে স্ট্রেংথ কিছুটা কমছে, সেই হিসাবে আপনি পার্শিয়াল প্রফিট বুকিং করতে পারবেন। এবার যদি আপনার এক লট থাকে অবভিয়াসলি আপনার হবে না, বাকির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তো এইটা হচ্ছে আপনার এন্ট্রি পয়েন্ট। আর সেকেন্ড এন্ট্রি পয়েন্ট কি হচ্ছে, সেকেন্ড এন্ট্রি পয়েন্ট বায়ের সাইডে অবভিয়াসলি যখন এখান থেকে গ্রিন ক্যান্ডেল একটা ক্লোজ দেবে, মানে গ্রিন ক্যান্ডেল বা আপনার এই গ্রিন লাইন যখন একটা উপরে ক্লোজ দেবে বা এটা কনভার্ট হয়ে যাবে এবং আরএসআই এই জোনের বাইরে গিয়ে ক্লোজ দেবে, সেই ক্যান্ডেলের হাইয়ের উপরে গিয়ে আপনার ট্রেডটি নিতে হবে। তো অবভিয়াসলি এখানে মার্কেট ক্লোজ হয়ে গেছে, হাইয়ের উপরে যায়নি, তো এখানে ট্রেড আমাদের 15 মিনিটে হয়নি, আমাদের সেল ট্রেডটা ছিল। এবার আমরা বাই ট্রেডটা 5 মিনিটে দেখে নেব, তারপরে আমরা রিএন্ট্রিটা দেখব। 5 মিনিটে দেখলে আমরা ওই জিনিসটা বুঝতে পারবো। তাহলে 5 মিনিটে আজকে কি করেছে, 5 মিনিটে নিফটি আজকে শুরু হয়েছে, এখানে এরকম জায়গায় শুরু হয়েছে। নিফটি এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে এবং গ্রিন লাইন তৈরি হয়েছে, কিন্তু আরএসআই ওপরে গিয়ে ক্লোজ দেয়নি, আপনাকে একদম সেফ গেম করে দিল। এখানে অনেকেই ট্র্যাপ হয়ে গেছেন সকালবেলায়, আপনারা ভালো করে খেয়াল করবেন যারা ট্রেড করেছেন। তারপরে আরএসআই নিচে আসলো, নিচে আসার পরে এই জায়গাটাতে আপনাকে এই জায়গায় আরএসআই 15 নিচে, এই মানে 45-এর নিচে ক্লোজ দিল, এই জায়গাটাতে আপনার এন্ট্রি পয়েন্ট এই জায়গাটাতে হলো। তো এই জায়গাটায় আপনার নিচে যখনই চলে আসলো আপনার এখানে এন্ট্রিটা অবভিয়াসলি হয়ে গেছে, একদম 100% এন্ট্রিটা হয়ে গেছে। কিন্তু দেখবেন পরে সেই ক্যান্ডেলটাই আরএসআইটা ওপরে গিয়ে ক্লোজ দিল, তো এখানে আপনি অ্যালার্ট অলরেডি হয়ে গেছেন। আপনার স্টপ লস এক্ষেত্রে কী হবে, স্টপ লস এক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়াল ফর্মুলা অনুযায়ী স্টপ লস এখানে তো এত বড় স্টপ লস তো আপনি নিতে পারবেন না, আপনার ম্যাক্সিমাম স্টপ লস নিতে হবে ক্যান্ডেলের হাই বা ক্যান্ডেলের ক্লোজ হিসাবে বা ওপেন হিসাবে রেড ক্যান্ডেল হলে সেই মতো আপনাকে এই স্টপ লসটা ডিসাইড করতে হবে। বা আপনি যে গ্রিন লাইন বললাম, গ্রিন লাইন অনুযায়ী স্টপ লস যেভাবে আপনার রিস্ক রিওয়ার্ড আপনাকে স্যুট করবে সেভাবে আপনি করবেন, কোনো রকম সমস্যা নেই। তো এক্ষেত্রে কিন্তু আপনার আমি ধরে নিলাম এক্ষেত্রে আপনার আপনি যেভাবেই করুন না কেন আপনার স্টপ লস হয়ে গেছে। এত বড় স্টপ লস হলে হিট হবে না ঠিকই মানলাম, কিন্তু এত বড় স্টপ লস নিয়ে চলা intraday তে সম্ভব নয়। তো এক্ষেত্রে আমি ধরে নিলাম আপনি এখানে নিয়েছেন, এই ক্যান্ডেল আপনার স্টপ লস ছিল ক্যান্ডেলের হাই পর্যন্ত, সেটা আপনার স্টপ লস হিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার গ্রিন ক্যান্ডেল করলো, এখানে হয়নি, সুতরাং এখানে এন্ট্রি হয়নি। তারপরে আবার রেড ক্যান্ডেল করে এই জায়গাটাতে আপনার করলো 45-এর নিচে। তো এই জায়গায় লোটা যখন ব্রেক করলো, এখানে একটা সুন্দর ট্রেড পাওয়া গেল। এখানে 1:1, 1:2, এই ছোটো স্টপ লস, এই হাইটা সুইং হাইটার স্টপ লস রেখে এখানে ট্রেড আপনারা পেয়ে গেলেন, এখানে একটা সুন্দর প্রফিট হয়ে গেল। তারপরে আবার যখন সবুজ ক্যান্ডেল তৈরি হলো, এখানে 50-র উপরে চলে গেল, তখন এখান থেকে আপনার হাই যেই ক্রস করছে, এখান থেকে এখান পর্যন্ত আপনার কিন্তু একটা রেশিও অনুযায়ী আপনার প্রফিট হয়ে গেল 1:2, 1:1, 1:1.5, যে যেভাবে চলে, যার যেভাবে করা রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্টের ভিডিও আছে, আপনারা সেটা দেখেও কিছুটা আইডিয়া নিতে পারেন। তারপরে কি হলো, তারপরে দেখুন মার্কেট নিচে যাওয়ার চেষ্টা করলো, এই লোটাকে এই লো দিয়ে রেড করলো, কিন্তু এখানে কিন্তু গেল না। তো এটা আপনাকে সেভ করছে কিন্তু আরএসআই। দেখুন সবসময় একটার সাথে আরেকটা থাকলে কি হয়, আপনাকে রেফারেন্সের মতো, যেরকম আমরা রেফারেন্স বই ব্যবহার করি সেরকম রেফারেন্সের মতো কাজ করছে। দেখুন এখানেও কিন্তু লো কেটেছে, কিন্তু আরএসআই কিন্তু যায়নি, সুতরাং এখানে কিন্তু আপনার এন্ট্রিটাই হয়নি। আবার কি করলো, আবার এরকম জায়গায় গিয়ে কিন্তু এ 55কে ক্রস করলো, মানে আরএসআই 55কে ক্রস করলো, আর গ্রিন ক্যান্ডেল তো অলরেডি কনভার্ট হয়ে গেছিলো। তো এর হাইয়ের উপরে আপনার ট্রেড হলো, এই হাই পর্যন্ত আপনার কিন্তু এখানে আপনি রিটার্নটা পেয়ে গেলেন রেশিও হিসাবে, ঠিক আছে। তো এই সুবিধাটা আপনার এখানে পাওয়া যায়। আচ্ছা, দ্বিতীয়টা কি, দ্বিতীয় হচ্ছে যে যেটা বলছিলাম যে যদি মিস হয়ে যায়, ধরুন আমাদের শুরুতে আমরা স্টার্টিংয়ে আমরা ট্রেডটা নেবো, স্টার্টিংয়ে যদি মিস হয়ে যায়, স্টার্টিংয়ে মিস হলে আপনার কি করতে হবে, যখনই এই লাইনটা এখানে রিট্রেস করবে, এই লাইনের উপরে ক্যান্ডেলগুলো রিট্রেস করে আসবে, সেখান থেকে আবার যখন ব্রেকআউট দেওয়ার চেষ্টা করবে, সেখানে আমরা কিন্তু কাজটা করতে পারি। আমরা আরেকটা চার্ট যখন দেখব সুইংয়ের, সেক্ষেত্রে আমরা দেখব। আচ্ছা, অথবা কি হবে, অথবা এই ট্রেডটা আপনার মিস হয়ে যাবে, কিন্তু এই ট্রেডটা মিস হবে না, যে কোনো একটা। দেখুন ডিসিপ্লিন হচ্ছে ইন্ট্রাডের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস, সুইংয়ের ক্ষেত্রেও তাই, সমস্ত রকম ট্রেডের ক্ষেত্রে কিন্তু ডিসিপ্লিন মেন। ডিসিপ্লিন যদি আপনি ব্রেক করেন তাহলে কিন্তু কোনোদিনই আপনি সাকসেসফুল হতে পারবেন না। তারপরে কি হলো, তারপরে দেখুন এই জিনিসটা আপনাকে সেই যেটা বলছিলাম যে এখানে আপনার মিস হয়েছে, ধরুন আপনার স্টার্টিংয়ে মিস হয়েছে, স্টার্টিংয়ে একটা সুন্দর ট্রেড পাওয়া গেছিলো, স্টার্টিংয়ে ধরুন আপনার মিস হয়েছে, স্টার্টিংটা মিস হয়ে গেছে, তখন এখান থেকে দেখুন রেজিস্ট্যান্স নিচ্ছে, এই লাইনের উপরে রেজিস্ট্যান্স নিচ্ছে। তো এই লাইনের উপরে যখন রেজিস্ট্যান্স নিল, রেজিস্ট্যান্স নেওয়ার পরে কিন্তু এখানে গ্রিন হয়নি, কিন্তু তারপরে মার্কেট যখন আবার এখান থেকে নিচে চলে আসলো, তখনই 45কে ক্রস করে নিচে গেল, তখন এই ব্রেক লোয়ের নিচে ব্রেক করলো এবং মার্কেট কতটা ব্রেক করেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে দেখুন এখানে গ্রিন হয়েছে, অথচ আরএসআই কিন্তু 55-এর উপরে যায়নি। মানে আমাদের এই জোনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একদম মানে প্রিমিয়াম ভিডিও, একটা মাইনিউট একটা ডিফারেন্সের জন্য কিন্তু আপনাদের লক্ষ টাকা লস থেকে বেঁচে যেতে পারে। দেখুন আপনারা হয়তো অনেক রকম আর ভাবে আরএসআই ইউজ করেন, কিন্তু এখানে 45 আর 55-এর এই জোনটা কিন্তু খুব ক্রুশিয়াল জোন। অনেকে ইউজ করে 50, অনেকে ইউজ করে 60, অনেকে 40। তো এই 45 থেকে 55-এর এই যে 10 নাম্বারের যে জোনটা, এই জোনটা কিন্তু অনেকেই ইউজ করেন না। তো এই প্রিমিয়াম জিনিসগুলো, এই মাইনিউট ডিটেলসগুলো কোনো চ্যানেলে কেউই বলবে না, যেটার জন্য আমাদের স্টক DNA বাংলার ইনিশিয়েটিভ আপনারা জানেন যে প্রিমিয়াম জিনিসপত্র এখানে আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো এখানে আপনারা যে মাঝখানে ট্রেডটা ছুটে গিয়েছিল সেই ট্রেডটা আবার এখানে ধরতে পারলেন এবং এখানে ধরে আবার ট্রেডটি নিতে পারলেন, ঠিক আছে। এবার আমরা যদি সুইংয়ে দেখতে যাই তাহলে আমরা সুইংয়ে দেখে কি এখানে দেখতে পারি, আমরা ধরুন রিলায়েন্স যদি দেখি, রিলায়েন্স ইন্ডাস্ট্রিংয়ের চার্ট যখন আপনারা দেখবেন, চার্টটা দেখে অবভিয়াসলি আপনারা ডে ক্যান্ডেলে সুয়িং করবেন, ডে ক্যান্ডেল বা উইকলি ক্যান্ডেল আপনারা সুয়িং করতে পারেন। তো ডে ক্যান্ডেলের ক্ষেত্রে আপনারা দেখছেন যে এখানে কিন্তু এই যে লাইনটা এখানে ক্রস করলো এবং এখানে ক্রস করার পরে আরএসআইও যখন ক্রস করলো এবং এখানে হাই থেকে যখন ব্রেকআউটটা দিল, সেই ব্রেকআউটটা এখনও ইনট্যাক্ট রয়েছে। কিন্তু আরএসআই দেখুন এর মাঝখানে যেটা আমি স্টার্টিংয়েই বলছিলাম, আরএসআই কিন্তু বারবার এসছে গেছে, এসছে নিচে, এসছে নিচে, এসছে নিচে, এসছে ওপরে গেছে। তো আরএসআই কিন্তু বারবার আপনাকে কনফিউজ করেছে। তো এইভাবে একটা জিনিসের উপরে ডিপেন্ড করে কখনো ট্রেড নেওয়া যায় না, আপনাকে জিনিসটা বুঝতে হবে। তাহলে যখনই এ নিচে আসার চেষ্টা করেছি, এই লাইন হয়তো টাচ করেনি এক্স্যাক্টলি, টাচ না করে কিন্তু এটাই রেজিস্ট্যান্স বা সাপোর্টের কাজ করেছে, এখানে সাপোর্টের কাজ করেছে, এখানে দেখুন রেজিস্ট্যান্সের কাজ করেছে, এখানে রেজিস্ট্যান্সের কাজ করেছে। মানে এই লাইনের উপরে উঠলে বুলিশ, এই লাইনের নিচে থাকলে ব্যারিশ, এবং যখন এই লাইনের কাছে আসে তখন কিন্তু আবার এখান থেকে ব্রেকআউট হয়ে যায়। এবার দেখা যাচ্ছে এটা আপনার টাচ করলো না, সেক্ষেত্রে আপনি কী করবেন, তখন এই ব্রেকআউটটার কাজ করবেন। তখন এখানে টাচ করলো না, এই ব্রেকআউটটা হিসাবে মানে এই ক্যান্ডেলের হাইতে আপনাকে ট্রেড নিতে হবে, তারপরে এই এর ব্রেকআউটের উপরে আপনাকে ট্রেড নিতে হবে। জাস্ট সিম্পল, একদম যে অন্যান্য টেকনিক্যালের ভিডিওগুলো, স্ট্র্যাটেজির ভিডিওগুলো যেভাবে দেখিয়েছি সেই তার ভিত্তিতে কিন্তু, কারণ হচ্ছে কি আমার আরএসআইটা অলরেডি আমার জোনের ওপরে ট্রেড করছে। তো আরএসআই যখন জোনের ওপরে ট্রেড করছে, তাহলে আমি এই ব্রেকআউটটা, আমার লাইন তো অলরেডি বুলিশ, আমার আরএসআইয়ের ওপরটা যখনই যাচ্ছে ওপরে যে চলে যাচ্ছে, তখনই আমি এই ব্রেকআউটটাকে প্লে করতে পারবো, কোনো রকম সমস্যা নেই। ঠিক আছে, দেখুন দুটো ইন্ডিকেটার আমরা ইউজ করছি, এখানে দুটোকে মিলিয়ে ইউজ করছি, কিন্তু সবথেকে বেশি আমরা কি ইউজ করছি, বেশি ইউজ করছি আমাদের নলেজটাকে, যে এই ইন্ডিকেটারগুলোকে কীভাবে ইউজ করতে হয়। 99% কী হয়, ট্রেডাররা এই ইন্ডিকেটার উপর টোটালি ভরসা করে ফেলে, নিজেদের সাইকোলজি, নিজেদের এক্সপিরিয়েন্সগুলোকে এর সাথে মেশায় না, এবং যেখান থেকে শেখে তারাও হয়তো সেই জিনিসগুলোকে মাইনিউটলি বলে দেয় না, যে কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। দেখুন গুরুমন্ত্র, বীজমন্ত্র যেগুলো আমরা বলি, এই জিনিসগুলো কিন্তু সবসময় সারা জীবনই কিন্তু কাজে লাগে। যত এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করতে পারবেন, সেটা নিজের থেকে হোক বা আপনারা মনে করেন যে না আমি কোনো জায়গা থেকে নিয়ে নেবো সেটাও হোক, সেইভাবে যেভাবেই হোক আপনাকে গ্যাদার করতে হবে, আদারওয়াইজ এই মার্কেটে আপনি কখনোই টিকতে পারবেন না, আপনি খুব তাড়াতাড়ি মার্কেট থেকে বার হয়ে যাবেন। ঠিক আছে, তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। স্ট্র্যাটেজি কেমন লাগলো? খুব সুন্দর স্ট্র্যাটেজি, আপনারা অ্যাপ্লাই করুন এবং অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট পাবেন, এটাই আমি আশা করি। কারণ এই স্ট্র্যাটেজি আমি ব্যাক টেস্টেড করে দেখেছি এবং আমি নিজেই ইউজ করে দেখেছি। তো স্ট্র্যাটেজিটা দমদার, শুধু এখানে প্রয়োজন আপনার প্র্যাকটিস, আপনার সাইকোলজি, আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো, ডিসিপ্লিনগুলো একদম 100% মেনে। এখানে কোনো 1%-এর ডিসকাউন্ট হবে না, এখানে 100% আপনাকে ডিসিপ্লিন মানতে হবে। যেখানে স্টপ লস দেবে, নমস্কার দিয়ে মার্কেটকে স্টপ লস দেবেন। মার্কেটে কেউ কোনো হনু হয়ে পড়েনি, স্টপ লস সবারই হিট করে, আমারও হিট করে, আপনারও হিট করবে, সবারই হিট করবে। ঠিক আছে, তো স্টপ লস দেবেন, কিন্তু যখন টার্গেট পাবেন এরকম বড় বড় টার্গেট পাবেন, চুপচাপ বুক করতে থাকবেন, হাসবেন, দেখবেন অন্যরা টেনশন করছে, আপনি মজা নিচ্ছেন। আজকে যে মার্কেট অনেকে দেখবেন যে নিফটি, bank নিফটি সেভাবে পড়েনি, অথচ মার্কেটে স্টকে একটা কারেকশান এসছে, বিশেষত পিইউসি স্টকসে, তাতেই মার্কেট একটা হাওয়া কীরকম ঘুরে গেছে যে না সব গেল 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 গেল। ঠিক আছে, তো এটা ল্যাক অফ নলেজের জন্য এগুলো হয়ে থাকে।
তো নলেজটাকে গ্যাদার করার জন্য চেষ্টা করুন সবসময়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার দেখা হবে এরকম স্ট্র্যাটেজি নিয়ে। যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানকে প্রেস করে, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার অবশ্যই করবেন। Bye bye.